একটু সাপোর্টের আশায় ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। হায় রে সাপোর্ট, আপনারা যে পরিমাণ সাপোর্ট আমারে করেন তাতে আমি ধন্য। এমন ধন্য, মানে আপনাগরে আর কইয়া বুঝাইতারতাম না যে আমি কেমন ধন্য। এই পরিমাণ সাপোর্ট আমারে আর কেউ করে না। আমি ইউটিউবে আইসা যে সাপোর্ট পাইছি, আপনারা সাপোর্ট করবেন না, এ কথা আমারে আগে কইবেন না? তা তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই না, সারাদিন পরিশ্রম করি, সন্ধ্যাবেলা একটা ভিডিও তৈরি করি। এরপরেও যদি আপনারা, হ্যাঁ, এই যে জামাই উঠছে, জামাই, এই যে জামাই, জামাই, এই যে জামাই, জামাই উঠছে। এত কষ্ট করার পরেও সন্ধ্যাবেলা একটা ভিডিও তৈরি করি, বিকালবেলা একটা ভিডিও তৈরি করি, আবার লোকেশন খুঁজি, ভালো মন্দ দেখি, দেখে তারপরে তৈরি করি। এর আগ পর্যন্ত তো কাজ নিয়ে ব্যস্ত থাকান লাগে, কাজ ছাড়া তো কোনো গতি নাই। সারাদিন কাজ কাম করার ধান্দাই থাকান লাগে, সারাদিন কাজ, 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 একটা না একটা, একটা না একটা করণই লাগে। তারপরেও ফাঁকে ফাঁকে দু একটা ভিডিও বানাই, আর দু একটা ভিডিও বানায় যে পরিমাণ সাপোর্ট মানুষের কাছ থেকে পাই, তাতে আমি এই লাইভে আইসা যে সাপোর্ট পাই, তাতে আমি ধন্য। আপনারা ঋণ কোনো সময় শোধ করন যেত না, যে সাপোর্টটা আমারে করেন। তে সব সময় কদিন ধরে দেখতাছি, আসলে নতুনরাই নতুনদেরকে সাপোর্ট করে, নতুনরাই নতুনদেরকে সাপোর্ট করে। বড় বড় ইউজার যারা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার অথবা বড় ইউটিউবার নতুনদেরকে সাপোর্ট করে না। তারা যদি একটু উৎসাহ দিত, তাহলে আমরা আরও কাজের গতি বাড়াইতে পারতাম, আরও অনেক দূর আগায় যেতে পারতাম। তো তারা তো সাপোর্টও করে না, তারা আমাদেরকে উৎসাহ দেয় না। তো আমরা নতুনরাই যেন নতুনদের পাশে থাকি, নতুনরা যেন নতুনদের পাশে থাকি, নতুনরা যেন নতুনদের পাশে থাকি। আর তাছাড়া কোনো উপায় নাই। আপনি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আমি যেন কমেন্টটা ধরে আপনার সাথে যুক্ত হইতে পারি। এইভাবেই কাজ করতে হবে ভাই। যতদিন পর্যন্ত এই প্ল্যাটফর্মে কাজ করবেন, ততদিন পর্যন্ত নিজের ইচ্ছা, নিজের শক্তি, নিজের মেধা দিয়েই কাজ করতে হবে। এছাড়া বা বিকল্পভাবে কোনো কিছু ভাবে করন যেত না। যাক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কাজটা এরকমভাবেই করতে হইব। আল্লাহ হাফেজ।